আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বিশ্বজুড়ে ফের পরমাণু যুদ্ধের ঢোল বাজছে বলছে জাতিসংঘ মহাসচিব। এরপর জানিয়ে দিব ইমরান খানের সাথে দেখা করে যে ভয়ঙ্কর তথ্য দিলেন আইনজীবীর বাবর আওয়ান। এবং জানিয়ে দেব রাশিয়ার সাথে শান্তি চুক্তি ইউক্রেনের একমাত্র পথ, পুতিনকে ঘায়েল করতে ব্যর্থ বাইডেনের ইউক্রেন কৌশল। এবং জানিয়ে দিব রাশিয়ান বাহিনী কুপিয়ানস্ক অভিমুখে এগোচ্ছে, ইউক্রেনে পাঠানো পশ্চিমা সরঞ্জামের প্রায় এক তৃতীয়াংশ নিশ্চিহ্ন। সর্বশেষ জানিয়ে দিব পুতিনের বাসভবনের কাছে পণ্যাগারে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিশ্বজুড়ে ফের পরমাণু যুদ্ধের ঢোল বাজছে বলছে জাতিসংঘ মহাসচিব। পরমাণু যুদ্ধের ঢোল আবারও বাজছে, অবিশ্বাস্য ও বিভাজন বাড়ছে। সিনাই যুদ্ধের কারণে যে পারমাণবিক ছায়া নেমে এসেছিল তা আবার ফুটে উঠেছে। কিছু দেশ আবারও বেপরোয়াভাবে পারমাণবিক সেবারকে ধাক্কা দিচ্ছে। এই সরঞ্জামগুলো ব্যবহার করার হুমকি দিচ্ছে, ধ্বংসের কথা বলছে। রোববার হিরোশিমার পারমাণবিক বোমা হামলার ৭৮তম বার্ষিকীর এক অনুষ্ঠানে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের এই বার্তা পড়ে শোনান সংস্থাটির আন্ডার সেক্রেটারি জেনারেল এবং নিরস্ত্রীকরণ বিষয়ক উচ্চ প্রতিনিধি ইজুমি নাকামিৎসু তাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর দিনটি স্মরণে পারমাণবিক অস্ত্র সম্পূর্ণ প্রত্যাখ্যান করারও আহ্বান জানান তিনি। বাণীতে আরও উল্লেখ করেছেন, পরমাণু অস্ত্র নির্মূল করা জাতিসংঘের সর্বোচ্চ নিরস্ত্রীকরণ অগ্রাধিকার। পরমাণু ঝুঁকি দূর করার একমাত্র উপায় হল পারমাণবিক অস্ত্র নির্মূল করা, জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, পরমাণু ছায়া একবার ও চিরকালের জন্য তুলে না দেওয়া পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। তবে বোমা হামলার জন্য দায়ী দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে বিশ্ব ইতিহাসে প্রথম পারমাণবিক বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। জাপান সাম্রাজ্যের আত্মসমর্পণকে ত্বরান্বিত করার একটি উপায় হিসেবে বোমা হামলাগুলোকে তারা ন্যায্যতা দেয়। মানবতার ইতিহাসে সামরিক সংঘর্ষে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার একমাত্র উদাহরণ এই হামলা। ১৯৪৫ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের চলার সময় এদিন হিরোশিমা শহরের দুনিয়ার প্রথম আণবিক বোমা হামলা হয়। রোদ ঝলমল সকালে এ হামলায় মুহূর্তে শহরটিতে নেমে আসে এক মহাপ্রলয়। লিটল বয় নামের এই মার্কিন আণবিক বোমা হামলায় মুহূর্তে প্রাণ হারান ৮০,০০০ নিরাপরাধ সাধারণ মানুষ। পরে তেজস্ক্রিয়তায় মারা যান আরও হাজার হাজার মানুষ। আরব নিউজ।
ইমরান খানের সাথে দেখা করে যে ভয়ঙ্কর তথ্য দিলেন আইনজীবী বাবর আওয়ান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাথে কারাগারে দেখা করেছেন তার আইনজীবীদের একটি প্রতিনিধি দল। সাক্ষাতের পর প্রতিনিধি দলের প্রধান পাকিস্তানের সাবেক আইনমন্ত্রী, রাজনীতিক ও সিনিয়র আইনজীবী জহিরুদ্দিন বাবর আওয়ান বেশ কিছু ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তিনি বলেন, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় নেতাকে ৮ ফুট বাই ৮ ফুট একটি অন্ধকারময় নোংরা ঘরে রাখা হয়েছে, যেখানে ভালোভাবে অজু করার ব্যবস্থা নেই, জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ার ব্যবস্থা নেই। এমন একটি মানবেতর পরিবেশে তাকে রাখা হয়েছে। তাকে মূলত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের সেলে রাখা হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সংসদ বিষয়ক এই উপদেষ্টা বলেন, অবর্ণনীয় একটি ভীতিকর স্থানে মুসলিম বিশ্বের এই সম্মানিত নেতাকে রাখা হয়েছে, যাকে জেলখানার সি ক্যাটাগরিও নয়, ডি ক্যাটাগরির বলা যেতে পারে। তিনি পত্রিকা পড়া, টিভি দেখা বা বাইরের কারো সাথে যোগাযোগ থেকে বঞ্চিত। খাবার হিসেবে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেওয়া হচ্ছে সাধারণ রুটি। রাশিয়ার সাথে শান্তি চুক্তি ইউক্রেনের একমাত্র পথ, পুতিনকে ঘায়েল করতে ব্যর্থ বাইডেনের ইউক্রেন কৌশল। রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীন মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞা সত্ত্বেও ও ইউক্রেন যুদ্ধে এখন পর্যন্ত রাশিয়ার বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার প্রথমটি পার হতে পারেনি মার্কিন মদতপুষ্ট ইউক্রেন বাহিনী। পশ্চিমাদের প্রশিক্ষণ এবং কয়েক বিলিয়ন ডলার মূল্যের নতুন অস্ত্র দিয়ে ইউক্রেন বাহিনীকে সজ্জিত করা সত্ত্বেও পাল্টা আক্রমণ ব্যর্থ দেশটি। জুনের শুরুতে বহুল প্রচারিত ইউক্রেনীয় পাল্টা আক্রমণ শুরু হওয়ার পর বাহিনীটি মাত্র প্রথম ২ সপ্তাহের মধ্যেই নতুন সরবরাহ করা অস্ত্রের ২০% হারিয়েছে। আপাতত স্থগিত এই পাল্টা আক্রমণ রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর একটি বড় সামরিক অগ্রগতির আশাকে ধ্বংস করে দিয়েছে, যা এখনও ইউক্রেনের প্রায় ১/৫ দখল করে আছে। এই দীর্ঘ যুদ্ধে ক্রমাগত ব্যর্থতার ফলে পশ্চিমে ইউক্রেন অবসাদ শুরু হয়েছে। একটি নতুন CNN SSRSS সমীক্ষা বলছে যে বেশিরভাগ আমেরিকান এখন মার্কিন কংগ্রেসে কিয়েভের জন্য আরও সামরিক ও অর্থনৈতিক সহায়তা অনুমোদনের বিরোধিতা করছে, যা দেখায় যে ইউক্রেনের মাধ্যমে রাশিয়াকে মোকাবেলা করার বাইডেন কৌশল ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এই মুহূর্তে শুধুমাত্র সংলাপ এবং কূটনীতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারে, যা উচ্চ খাদ্য জ্বালানি মূল্য এবং বর্ধিত মুদ্রাস্ফীতির আকারে বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে। এটি মূলত এ কারণে যে রাশিয়াকে মার্কিন নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে দাঁড় করানোর মাধ্যমে সংঘাতটি পরাশক্তিগুলির মধ্যে এক ধরনের ছায়াযুদ্ধের আকার ধারণ করেছে। তবে রাশিয়ার বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞা ও ছায়াযুদ্ধ ক্রেমলিনের সমরযন্ত্রে লাগাম না টেনে বা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আলোচনার টেবিলে ঠেলে না দিয়ে বরং উল্টো আরেক পরাশক্তি চীনের বাণিজ্যকে ও কৌশলগত স্বার্থকে এগিয়ে নিতে সাহায্য করেছে। ওয়াশিংটন ভিত্তিক ফ্রি রাশিয়া ফাউন্ডেশনের একটি প্রতিবেদনে মস্কোর বিরুদ্ধে পশ্চিমা স্বস্তিমূলক পদক্ষেপের ফলাফল হিসেবে চীনকে সবচেয়ে বড় বিজয় বলে অবহিত করা হয়েছে।
রাশিয়ান বাহিনী কুপিয়ানস্ক অভিমুখে এগোচ্ছে। ইউক্রেনে পাঠানো পশ্চিমা সরঞ্জামের প্রায় এক তৃতীয়াংশ নিশ্চিহ্ন। মস্কো বিমুখী দুটি স্ট্রাইক ড্রোন ভূপাতিত করেছে রাশিয়ার বিমান। জাপোরিজিয়াতে কিয়েভের ব্যবহৃত অস্ত্রের অর্ধেকেরও বেশি গুচ্ছ অস্ত্র পাল্টা আক্রমণেই প্রমাণ। ইউক্রেন সংঘাত সাময়িকভাবে সমাধান সম্ভব নয়, জার্মান এমপি। ১৩২ এলাকায় ইউক্রেনের সেনাদের ওপর রুশ হামলা ইউক্রেনীয় সেনাবাহিনীর যে উচ্চ প্রশিক্ষিত সৈন্য হারিয়েছে তা উল্লেখ না করে আখমত বিশেষ বাহিনী ইউনিটের কমান্ডার এবং লুগানস্ক পিপলস রিপাবলিক এর পিপলস মিলিশিয়ায় দ্বিতীয় আর্মি কর্পসের ডেপুটি কমান্ডার আপনি আলাউদ্দিনভ বলেছেন, পশ্চিমাদের কিয়েভে পাঠানো ৩০%-এরও বেশি সরঞ্জাম ধ্বংস হয়ে গেছে। আলাউদ্দিনভ রাশিয়া এক টেলিভিশন চ্যানেলে বলেছেন, তারা পশ্চিমা সরবরাহকৃত সরঞ্জামগুলির ৩০ ভাগেরও বেশি সম্পূর্ণরূপে হারিয়েছে। বাকি হার্ডওয়্যারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মেরামত করা হচ্ছে। এসব সরঞ্জাম ছাড়াও আক্রমণগুলো কিয়েভকে তাদের সবচেয়ে দক্ষ কর্মী হারাতে হয়েছে। পুতিনের বাসভবনের কাছে পণ্যাগারে আগুন। রাশিয়ার রাজধানী মস্কোতে প্রেসিডেন্ট পুতিনের বাসভবনের কাছে একটি পণ্যাগারে আগুন লেগেছে। দেশটির জরুরি পরিষেবা এই তথ্য জানিয়েছে। খবর অনুসারে বৃহস্পতিবার মস্কোর অধীনস্থ একটি পণ্যাগারে আগুন লাগে। এটি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন এবং ভানুকভো বিমানবন্দরের মধ্যবর্তী জায়গায় অবস্থিত। নভ আঘরিয়বোতে অবস্থিত পুতিনের প্রেসিডেন্সিয়াল আবাসিক ভবনের ৪ মাইলের মধ্যে এই আগুন কিভাবে লাগলো খবরে সেটা বলা হয়নি। রাশিয়ার জরুরি পরিষেবার বরাতে তাসের খবরে বলা হয়েছে।